রমজান স্পেশাল মজাদার একটা চিংড়ি মাছের পাকোড়া নিয়ে চলে আসছি আপনাদের সামনে। এই পাকোড়াটা চেহারিতেও ভালো লাগবে, আবার ইফতারের টেবিলেও কিন্তু দারুণ লাগবে, অনেক মজার কিন্তু। আমি সময় স্বল্পতার কারণে শুরু থেকে পুরো ভিডিওটা নিতে পারিনি। আমি এখানে কুচো চিংড়ি নিয়েছিলাম। কুচো চিংড়িতে কিছুটা ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছিলাম। আজকের সিক্রেট মশলাটা হলো ম্যাগি মশলা। সেই মশলা দিয়েই আজকের মজাদার এই কুচো চিংড়ি দিয়ে পাকোড়া বা বড়াটা বানিয়ে নিলাম। অনেক মজার হয় কিন্তু। সঙ্গে ছিল সামান্য মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তারপর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।